আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এলাম বিকালের নাস্তা সিরিজ পিঠা। হালকা স্ন্যাক্স হিসেবে কিন্তু সিরিজ পিঠা বা চিপস আমরা যেটাকে বলি একদম পারফেক্ট। এটার অনেক শেপ কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল আছে। আমি এখানে ফ্লাওয়ার শেপটা নিয়ে নিয়েছি। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিব, তারপর গরম তেলের ভেতর চিপসগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা ভালো করে গরম না করে চিপস ছেড়ে দিলে কিন্তু চিপসের ক্রিসপিনেসটা পরে থাকবে না। দেখতে পাচ্ছেন এভাবে চিপসগুলো বেড়ে উঠবে গরম তেলে দিলে। এভাবে বেড়ে না উঠলে কিন্তু ক্রিসপিনেসটা একদমই আসবে না। আমরা এটাকে হালকা আছে, মিডিয়াম আঁচে ভেজে নিব, নাহলে কিন্তু এক সাইডে পুড়ে যাবে আর এক সাইডে সাদাই থেকে যাবে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা হালকা ব্রাউনিশ কালার আসলে পরে আমরা নামিয়ে নিব। এই চিপসগুলো কিন্তু বাচ্চাদের জন্য একদম পারফেক্ট একটা স্ন্যাক্স। বাচ্চারা কিন্তু এই স্ন্যাক্সগুলো অনেক পছন্দ করে। আর যারা বাচ্চাদেরকে হেলদি খাবার খাওয়াতে চান তারা কিন্তু এগুলো ব্যবহার করতে পারেন। এগুলো মার্কেটে অনেক কালারের, অনেক শেপের অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনোটা ইউজ করতে পারেন, কিন্তু প্রসেস কিন্তু সেম। বাড়ির ছোট থেকে বড় সবারই কিন্তু এই স্ন্যাক্সটা অনেক পছন্দের। আপনারা চাইলে যে কোনো সময় একদম অল্প সময়ে এই খাবারটা তৈরি করে নিতে পারবেন। যারা এক্সট্রা তেলটা পছন্দ করেন না তারা পরিবেশন করার সময় প্লেটের ওপর একটা টিস্যু পেপার বিছিয়ে তার উপর নামিয়ে নেবেন, তাহলে কিন্তু তেলটা অ্যাবজর্ব হয়ে যাবে টিস্যুতে। পরে আপনারা টিস্যুটা ফেলে দিবেন। আর যারা ভালোভাবে ছড়িয়ে নিতে পারেন তেল, তাদের জন্য তার কোনো কথাই নেই। আমি এগুলো নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমার চিপসগুলো কিন্তু হয়ে গেছে, একদম পারফেক্ট একটা কালার আসছে। এর থেকে বেশি হলে কিন্তু সেটা খেতে একদমই ভালো লাগবে না। এটাই কিন্তু একদম পারফেক্ট ব্রাউন কালার আসছে চিপসের। আর এগুলো কিন্তু একদম ক্রিস্পি হয়েছে, আপনারা দেখতেই পাবেন। আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখিয়ে বোঝা যাচ্ছে যে এটা কতটা মুচমুচে হয়েছে। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিবেন। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।